তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি পাতিনান দগড়া। ওখানে বসন্ত পুজো উপলক্ষে বক্স মাইক সব নিয়ে যাওয়া হচ্ছে। এই সব ওপরে বসে আছে, মাল নিয়ে যাওয়া হচ্ছে। এই আমাদের গাড়িওয়ালা। তো পুরো ভিডিওটাই দেখুন, তো কেমন লেগেছে তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ঠিকানা BAGNAN মহাদেবপুর। তো আমরা এখানে চলে এসেছি। তো মাল লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই মনিটরগুলো স্টেজে উঠবে কালকে। তো জেবিএলটা আর মাইকটা চলছে।
আমার ভুবন তোমায় পেয়ে আনন্দে যায়
ওগো সোনার মেয়ে, লাগছে তোমার মিষ্টি, লাগছে তোমার মিষ্টি, রাগাই ওগো সোনার মেয়ে, লাগছে তোমার মিষ্টি,
তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে।
সাত করে তাই তোমায় রাগাই ওগো সোনার মেয়ে, লাগছে তোমার মিষ্টি, লাগছে তোমার মিষ্টি, লাগছে তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, সাত করে তাই তোমায় রাগাই ওগো সোনার।
তো বন্ধুরা, স্টেজ প্রোগ্রাম শুরু হয়ে গেছে, পুরোটাই দেখুন, আপনাদের ভালো লাগবে।
সবুজ পাতার বাহারি তুলতো দুলাহারি, প্রেমের পরাগটা ছড়াতো হাসিলে ও বাতাসে নাচিলে। জুগনু আর লক্ষ্মী যে বিয়ের রাতের ঝুমুরে, রতনপুর বাগিচায় জোয়ার তুলেছে, ও জোয়ার তুলেছে। তাদের দুটি পাতার বুকে কুঁড়ি ঘুমাই পড়িলে।